সরকারি নীতি সহায়তার অভাবে উৎপাদন বাড়াতে পারছেন না দেশীয় তেল শোধনাগারগুলো। উদ্যোক্তাদের অভিযোগ, একই জ্বালানি তেল সরাসরি আমদানি করলে বেশি দামে কেনে বিপিসি, আর স্থানীয়ভাবে পরিশোধিত জ্বালানি তেলে বাধ্যতামূলক দেয়া হয় কম দাম। ব্যবসায়ী নেতারা বলছেন, বাণিজ্যের এসব বৈষম্য দূর করা না গেলে জ্বালানি তেল পরিশোধন শিল্পে বিদেশি বিনিয়োগ আকর্ষণ কঠিন হবে।
দেশে এখন ডিজেল, অকটেন, পেট্রোল সহ জ্বালানি তেলের বার্ষিক চাহিদা প্রায় পঁচাত্তর লাখ টন, যার মধ্যে অকটেন এবং পেট্রোলে বাংলাদেশ অনেকটাই স্বয়ংসম্পন্ন।
গেল কয়েক বছরে বাংলাদেশেই গড়ে উঠেছে চারটি বেসরকারি পর্যায়ের রিফাইনারি মিল। এখন এই সব রিফাইনারি মিলেই ক্রুড অয়েল আমদানি করে তা রিফাইন করে বাংলাদেশের বাজারে সরবরাহ করা হয়।
কিন্তু উদ্যোক্তারা বলছেন, ক্রুড থেকে তেল পরিশোধনের সক্ষমতা বাড়লেও এখনও এর একমাত্র ক্রেতা সরকারি প্রতিষ্ঠান বিপিসি আমদানিতেই বেশি আগ্রহী।
কনডেনসেট এবং নাফতা, এটা হচ্ছে গ্যাস বেস, যেখানে গ্যাস ফিল্ডটা আছে। সৌদি আরবের সাথে আমরা ডাইরেক্ট ব্যবসা করতে চাই। আমরা এখন যারা কনডেনসেট নিয়ে আসতেছি, নাফতা নিয়ে আসতেছি, আমরা থ্রু এজেন্ট, মানে ট্রেডার, ট্রেডাররা আমাদের প্রফিটটা নিয়ে নিচ্ছে।
উদ্যোক্তারা মনে করেন, সরাসরি জ্বালানি তেল আমদানি না করে ক্রুড বা অপরিশোধিত তেলের আমদানি বাড়িয়ে তা পরিশোধন করলে প্রতি বছর বিপুল বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা সম্ভব।
মাথায় রাখতে হবে যে এই সেক্টরটা শুধু জ্বালানির জন্যই না সম্ভব নয়, এটার সাথে অনেকগুলো কেমিক্যাল, প্লাস্টিক ইন্ডাস্ট্রি, আপনার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, ইনসেকটিসাইড ইন্ডাস্ট্রি, পেট্রোকেমিক্যালের একটা বড় মানে প্রয়োজনীয়তা আছে।
আর এজন্য সরকারি ক্রয় নীতি সংশোধন করার পাশাপাশি ধীরে ধীরে জ্বালানি তেল ক্রয় বিক্রয় সরকারি নিয়ন্ত্রণ থেকে উন্মুক্ত করা হলে তেল সংশোধন শিল্পে বাড়ানো সম্ভব সৌদি আরবের বিনিয়োগও।
পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট অথবা রিফাইনারি, ক্রুড অয়েল, এই জাতীয় ইন্ডাস্ট্রিগুলো যদি বাংলাদেশে হয় with the collaboration with Saudi Arab, বাংলাদেশের টেকনোলজি ডেভেলপড হবে, ইকোনমিক ডেভেলপমেন্ট আরও বাড়বে।
বিনিয়োগের নিশ্চয়তা আর বাণিজ্যের বৈষম্য দূর হলে এদেশে যৌথ বা সরাসরি বিনিয়োগ বাড়বে, এমনটাই মনে করেন এই আমলাও।
বাংলাদেশ সম্পর্কে একটি নেতিবাচক ধারণা আছে বহির্বিশ্বে, তো সেটা কাটিয়ে ওঠার জন্য আমাদেরকে প্রচারণা চালাতে হবে এবং সরকারের একই সাথে যে সমস্যাগুলি রয়েছে সেগুলি আইডেন্টিফাই করে সেগুলি সমাধানেও হাত দিতে হবে।
সৌদি সহ বিদেশি বিনিয়োগের জ্বালানি তেল শোধনাগার বাড়ানো গেলে দেশে কম দামে জ্বালানি তেল পাওয়ার পাশাপাশি পরিশোধিত তেলের আমদানি কমলে সাশ্রয় হতে পারে বিপুল বৈদেশিক মুদ্রা। Mostafa Mahbub, D B C news, Chattogram.